আজকে করেছিলাম আলু বেগুন দিয়ে কোরাল মাছের শুটকি ভুনা। পেঁয়াজ আর মরিচ কুচি দিয়ে দিলাম। এবার ভালো করে ব্রাউন কালার হয়ে আসলে এখানে আদা রসুন বাটা দিয়ে দিব। আর এই তো আদা রসুন বাটা দেওয়ার পরে অল্প পানি দিয়ে মশলাটাকে একটু নাড়াচাড়া করে এরপর হচ্ছে পরিমাণ মতো হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া আর পরিমাণ মতো লবণ দিয়ে একসাথে সবগুলো মশলা ভালো করে মিশিয়ে নেড়েচেড়ে নিব। মশলা কষানো হয়ে গেলে এতে শুটকিগুলো দিয়ে দিব। এবার কোরাল মাছের শুটকিটা যেহেতু একটু শক্ত হয়, খুব ভালো করে হালকা পানি দিয়ে সিদ্ধ করে নিব যতক্ষণ না নরম হয়ে আসে। নরম হয়ে আসলে এরপর আমি এতে আলু আর বেগুন ধুয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিব। এবার আলু আর বেগুনগুলো খুব ভালো করে নেড়ে চেড়ে উল্টিয়ে পাল্টিয়ে দিয়ে ঢেকে দেব। আর এই তো যখন একদম কষানো হয়ে যাবে, একদম মাখা মাখা হয়ে কষানো হবে, তখন আমি এতে সামান্য পানি দিয়ে ঢেকে দেব। ব্যাস, কিছুক্ষণ পর রেডি হয়ে গেল মজাদার আলু বেগুন দিয়ে কোরাল মাছের শুটকি।